এখন গাজর অনেক সস্তা, গাজর দিয়ে মজাদার স্বাদের লাড্ডু বানিয়ে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের দুটো গাজর নিয়েছি। গাজরগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বড় বড় সাইজের দুটো গাজর গ্রেট করে নিয়ে একটা প্যানে গরুর দুধ দিয়েছি হাফ কাপ। যে যতটুকু বানিয়ে নেবে সে অনুপাতে আমি দুইটা গাজর নিয়েছি। দুইটা গাজরের জন্য হাফ কাপ দুধ হলে হয়ে যাবে। দুধগুলা দিয়ে আমি নাড়িয়ে ছাড়িয়ে একদম মিশিয়ে নেব। গাজর তো এমনিতে নরম, আগুনে দিলে আর নরম হয়ে যায়। আমি লবণ দিয়েছি এখানে সামান্য, চিনি দিয়েছি দুই টেবিল চামচ। মিষ্টিটা যে যেমন পছন্দ করে, গাজরের যেহেতু নিজস্ব একটা মিষ্টি আছে তাই আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর একটু পানি বের হয়ে যায়, পানিগুলো আমি টানিয়ে নেব। টানিয়ে নিয়ে এখানে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একদম টান টান করে ফেলবো, যাতে লাড্ডুর শেপ আনা যায় ওরকম, নরম না। আবার স্বাদের জন্য আমি ঘি দিয়ে দিয়েছি দুই চা চামচ। ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিব। বেশি বেশি রাখা লাগবে না, ঘি দিয়ে এক থেকে দেড় মিনিট রাখলে রেডি। আপনারা চাইলে এলাচও দিতে পারেন, আমি এলাচটা দিই নাই। একটু হালকা ঠান্ডা করে নিয়ে আমি লাড্ডু শেপে শেপ করে নেব। আমি করছি এখানে খুব বেশি বড় না ছোট না, মাঝারি আকারের। দুইটা গাজর দিয়ে আমার এতগুলো লাড্ডু হয়েছে। উপর দিয়ে আমি গুঁড়ো দুধ দিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।